টিকটক অ্যাকাউন্টে ইউটিউব চ্যানেলটা কি করে অ্যাড করবেন, আপনার ইউটিউব চ্যানেলটা কি করে আপনার টিকটক অ্যাকাউন্টের সাথে কানেক্ট করবেন। আমরা যারা যারা টিকটক ব্যবহার করে থাকি তার পাশাপাশি দেখা যায় আমাদের ইউটিউব চ্যানেলও থেকে থাকে। তো আমাদের যে টিকটকে অ্যাকাউন্টটা আছে, টিকটক অ্যাকাউন্টে আমাদের ইউটিউব চ্যানেলটা অ্যাড করে দিলে দেখা যায় আমাদের অনেক ফ্যান ফলোয়ার আমাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবে এবং কি ভিডিওগুলো দেখবে। তো অনেকে হয়তো দেখেন যে ভিডিওতে বলে আমার ইউটিউব চ্যানেলে বাকি ভিডিওটা দেওয়া আছে, তো অনেক ফ্যান ফলোয়ার ওইখানে গিয়ে তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসে। তো তার পাশাপাশি দেখা যায় সাবস্ক্রাইবের একটা ব্যাপার স্যাপার আছে, দেখা যায় ভিউয়ার্সটা বেড়ে যায়। তো আপনি কি করে করবেন, এই যে দেখতে পারতেছেন আমার চ্যানেলটা অলরেডি আমার ইউটিউবের সাথে কানেক্ট করা আছে। আমার যে টিকটক অ্যাকাউন্টটা আছে টিকটক থেকে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে আসতে পারতেছে আমার যে ফ্যান ফলোয়ারগুলো আছে। তো এটা কি করে আপনি অ্যাড করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে, টিকটকের ওয়ার্নিং এসেছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার ব্র্যান্ড হওয়ার টিকটক অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওইখান থেকে সরাসরি আমাদের চ্যানেলে এসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার শখের অ্যাকাউন্টটা অল্প কিছু টাকার বিনিময়ে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন এবং কি টিকটকের যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এখানে আমরা আমাদের চ্যানেলটা অ্যাড করার জন্য সর্বপ্রথম আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। তো আমি এখান থেকে প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরবর্তীতে এখান থেকে এডিট প্রোফাইল একটা অপশন পেয়ে যাবো। আমরা জাস্ট এখানে সিম্পলি এডিট প্রোফাইলে চলে আসবো। তো আমি এখান থেকে এডিট প্রোফাইলে চলে আসলাম। এডিট প্রোফাইলে চলে আসার পরবর্তীতে একটু স্কিপ করে নিচে চলে আসবো। তো নিচে আসার পরবর্তীতে এখান থেকে আমরা দুইটা অপশন পেয়ে যাব, একটা হচ্ছে ইনস্টাগ্রাম, একটা হচ্ছে আমাদের ইউটিউব। তো আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকলে ইনস্টাগ্রামটাও এখান থেকে অ্যাড করে দিতে পারবেন এবং কি ইউটিউবটা চাইলে আপনি ইউটিউবটা এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তো আমরা যেহেতু ইউটিউবটা অ্যাড করব, তো তার জন্য এখান থেকে আমরা আমাদের ইউটিউবটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ইউটিউব অ্যাড ইউটিউব একটা অপশন পেয়ে যাব, অ্যাড ইউটিউবে ক্লিক করে দিব। তো অ্যাড ইউটিউবে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নেবে, অবশ্যই আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো এখান থেকে একটু ওয়েট করার পরবর্তীতে এখানে দেখতে পারবেন যে আমাদেরকে এমন একটা পেজ চলে আসবে। পেজে আপনার অ্যাকাউন্টের যত ধরনের জিমেলগুলো অ্যাড করা আছে, আপনার অ্যাকাউন্টে যতগুলো ইমেল অ্যাড করা আছে ওই জিমেলগুলো এখান থেকে শো করবে। তো আপনার কোন জিমেলটাতে ইউটিউব চ্যানেলটা আছে ওই জিমেলটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমার যেহেতু এই জিমেলটাতে আমার ইউটিউব চ্যানেলটা, তো তার জন্য আমি এখান থেকে এই জিমেলটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরবর্তীতে জাস্ট আমরা এখান থেকে সিম্পলি এটা কানেক্ট করে দিতে হবে। আমি এখান থেকে এটা কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পরবর্তীতে আমরা একটু রিপ্লেস করে নিতে হবে। তো রিপ্লেস করার পরবর্তীতে এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের নামটা শো করবে, আমাদের যে ইউটিউব লোগোটা আছে আমাদের প্রোফাইলের পাশে ইউটিউবটা শো করবে। আমাদের অ্যাকাউন্টটা এখান থেকে আমাদের প্রোফাইলের পাশে আমাদের ইউটিউব লোগোটা চলে আসবে। তো এই যে দেখতে পারতেছেন আমার ইউটিউব লোগোটা এখান থেকে শো করতেছে। তো এখন যে কোনো ভিউয়ার চাইলে আমার এখান থেকে আমার চ্যানেলে চলে আসতে পারে, চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবে। তো খুব সহজভাবে আমাদের টিকটকের সাথে আমাদের ইউটিউবটা কানেক্ট করে নিতে পারবো। তাতে করে আমাদের দেখা যায় যে চ্যানেলগুলো আছে চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার আসবে, ভিউয়ার্স আসবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সমাধান করে দিব। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।